শীত পড়তে পড়তে প্রায় সব ঘরেই সর্দি কাশি লেগে থাকে, আমার ঘরে সেই একই অবস্থা। তাই ভাবলাম আমলকি থাকতে থাকতে একটু চ্যবনপ্রাশ তৈরি করে ফেলি। চ্যবনপ্রাশ তৈরি করে এই বাটিটায় রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। একদমই ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা কাচের বয়মে আমি তুলে রাখলাম। এটা কিন্তু সারা বছর ধরেই খাওয়া যাবে। আর প্রতিদিন রাত্রে শোয়ার সময় এক চামচ করে খেলে শরীরটা কিন্তু অনেকটাই ভালো থাকে, সর্দি কাশি একদমই হয় না। কীভাবে করব তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তার আগে বলি, আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। ভালোবেসে পাশে থেকো, আর আমিও সবসময় সবার পাশে আছি। দেখো এখানে 500 আমলকি নিয়ে নিয়েছি আমি। আমলকিতে জল দিয়ে হাতের সাহায্যে ভালো করে ডলে ডলে আমলকিগুলো ধুতে হবে, যেহেতু আমলকির মধ্যে প্রচুর পরিমাণে ময়লা থাকে, তাই জন্য আমলকিগুলো ভালো করে ধুতে হবে। আমলকিগুলো খুব ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে তুলে নিলাম। প্রেশার কুকারে তুলে নিয়ে দেখো পরিমাণ মতন কিন্তু জল দিলাম আমি। পরিমাণ মতন জল দিয়ে প্রেশার কুকারে আমি আমলকিগুলো সিদ্ধ করে নেব। একটা সিটি মারলেই আমলকিগুলো সিদ্ধ হয়ে যাবে। আমলকিগুলো ওখানে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দেখো কিছুটা মশলা, গোলমরিচ, মৌরি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, একটা জয়িত্রী ফুল, একটা স্টার এলাচ আর একটু দারচিনি। ব্যাস, এই মশলাগুলো আমি একটু হালকা করে কড়াইতে ভেজে নেব। হালকা করেই ভাজতে হবে, খুব বেশি ভাজলে কিন্তু হবে না, পুড়ে গেলে মশলাগুলো যদি পুড়ে যায় তবে কিন্তু চ্যবনপ্রাশটা খেতে একদমই ভালো লাগবে না। দেখো বন্ধুরা, ঘরে করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। বাজার থেকে কিনে তো খাওয়াই যায় সব জিনিস, কিন্তু ঘরে করে খাওয়ার একটা ব্যাপার থাকে আলাদা। ঘরের পদ্ধতিতে ঘরে করে খাবে, দেখবে সব জিনিস একটা আলাদা ব্যাপার থাকে। মশলাগুলো কিন্তু আমি ভালো করে গুঁড়ো করে নেব। খুব ভালো করেই গুঁড়ো করতে হবে, নাহলে চ্যবনপ্রাশটা খাওয়ার সময় মশলাগুলো যদি গোটা গোটা মুখে পড়ে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর এদিকে দেখো কিছুটা আদা নিয়ে নিলাম, আদাগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর 10খানা খেজুর নিয়েছি, 10খানা খেজুর নিয়ে দানা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি ভালো করে আমি। আর এখানে ছোটো বড়ো মিলিয়ে 20-25টা তুলসী পাতা আছে। এগুলো আমি একটু ভালো করে বেটে নেবো, খুব ভালো করেই কিন্তু বাটতে হবে। একদম মিহি করে বেটে নিয়েছি। আর এদিকে দেখো আমলকিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখো আমলকিগুলো, দানাগুলো সহজেই উঠে আসছে। এইভাবেই আমি সব দানাগুলো ছাড়িয়ে নেবো আমলকি থেকে। সব দানাগুলো ছাড়ানো হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে আমলকিগুলো দেখতে। আমলকিগুলো ছাড়িয়ে আমি কিন্তু মিক্সচারে ভালো করে বেটে নিলাম, একদম মিহি করে কিন্তু বাটতে হবে আমলকিগুলো। গোটা গোটা থাকলে চ্যবনপ্রাশটা একদমই ভালো লাগবে না খেতে, তাই জন্য সব কিছুই ভালো করে বাটতে হবে। আর এদিকে দেখো কড়াই গরম হয়ে গেছে, আমি 4 চামচ ঘি দিয়ে দিয়েছি কড়াইতে। ঘি কিন্তু দিতে হবে, তেল দিলে হবে না, তাই তোমরা চেষ্টা করবে ঘিটা ব্যবহার করার, যাতে খেতে ভালো লাগে।
দেখো আমলকির পেস্টটা আমি কিন্তু দিয়ে দিলাম এর মধ্যে। আমলকিটা যেহেতু আমি একটু জল দিয়ে বেটেছিলাম, তাই জন্য ভালো করে নেড়ে জলটা টানিয়ে নিতে হবে আগে। জলটা শুকিয়ে যাবে, তারপর আমি দিয়ে দেবো 1 চামচ নুন। নুনটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। গ্যাসটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে। গ্যাসটা বাড়িয়ে রাখলে আমলকিটা পুড়ে উঠলে জিনিসটা কিন্তু খারাপ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর 250 গ্রাম আমি আখের গুড় নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ভেলি গুঁড়ো নিতে পারো, কিন্তু গুড়টাই ব্যবহার করতে হবে, চিনি কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। যেহেতু এটা একটা উপকারিত জিনিস, তাই জন্য চিনি ব্যবহার করা যাবে না। দেখো গুড়গুলো কিন্তু পুরোটাই গলে গেছে, রঙটাও কত সুন্দর হয়ে গেছে। আর এই যে বেটে রেখেছি খেজুর, আদা, তুলসী পাতা, সেটা কিন্তু দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে দেখবে চ্যবনপ্রাশের যে আসল একটা রং, সেটাই কিন্তু হয়ে যাবে। দেখবে এটা দিয়ে ভালো করে নাড়তে চাড়তে একদম চ্যবনপ্রাশের মতন রং হয়ে যাবে। খুব ঘন ঘন নাড়তে হবে যাতে না লেগে যায় নিচে। আর এই মশলাগুলো যে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাগুলো কিন্তু দিয়ে দিলাম। মশলাটা দিয়ে 5 মিনিট মতো নাড়বো ভালো করে, যাতে মশলাটা মিশে যায় একদম। দিয়ে দিলাম 3 চামচ মধু, একদম রেডি। চ্যবনপ্রাশের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখো আমার একদম রেডি হয়ে গেছে চ্যবনপ্রাশ, বাটিতে তুলে নিলাম, ঠান্ডা হতে দেবো। ঠিক আছে বন্ধুরা, টাটা, সবাই খুব ভালো থেকো।